মহান মুক্তিযুদ্ধের শহীদ জাতির শ্রেষ্ঠ সন্তানের গভীর শ্রদ্ধায় স্মরণ করে কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলায় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস ২০২৫। এ উপলক্ষে রবিবার ১৪ ডিসেম্বর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন কুলিয়ারচর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইয়াসিন খন্দকার। আলোচনা সভায় বক্তারা বলেন, ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর পরিকল্পিতভাবে বুদ্ধিজীবীদের হত্যা ছিল সদ্য স্বাধীন বাংলাদেশের মেধা শক্তিকে ধ্বংস করার এক ভয়াবহ ষড়যন্ত্র। এই নির্মম হত্যাকাণ্ডের মাধ্যমে জাতিকে মেধাশূন্য করার চেষ্টা করা হয়েছিল, যার ক্ষতি আজও বাংলাদেশ বহন করছে। বক্তারা আরও বলেন, শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ ও আদর্শ আমাদের জন্য অনন্ত প্রেরণার উৎস। তাদের চিন্তা ও চেতনা ধারণ করে একটি ন্যায়ভিত্তিক উন্নত মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হবে।
স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করা, জাতির নেতৃত্বকে ধ্বংস করা এবং সদ্য স্বাধীন রাষ্ট্রকে পঙ্গু করে দেওয়া, কিন্তু তারা সফল হতে পারেনি। শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ আমাদের স্বাধীনতা ও রাষ্ট্র গঠনের ভিত্তিকে আরো সুদৃঢ় করেছে। আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সকল শহীদ বুদ্ধিজীবীদেরকে। তাদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের কেবল একটি ভূখণ্ড নয়, এটি একটি আদর্শ, একটি চেতনা। শহীদ বুদ্ধিজীবীদের দেখানো পথে চলাই হবে তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা। সত্য, ন্যায়, মানবিকতা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে আত্মনিয়োগ করা। আসুন আমরা শপথ করি, কোনো ষড়যন্ত্র, অপশক্তি বা অন্ধকারে যেন আর কখনো এ জাতির মেধা ও মননকে আঘাত করতে না পারে।
সভায় মুক্তিযুদ্ধের ইতিহাস, শহীদ বুদ্ধিজীবীদের অবিস্মরণীয় অবদান এবং নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দেওয়ার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়।
আমি বৈশা গেছি উপরে, তাই বলে এক রিক্সাওয়ালাকে আমি অহংকার করতে পারি না। সব মানুষ, আমরা বাঙালি, এদেশের মানুষ সবাই বাঙালি। আমরা বাঙালি মানুষ স্বাধীনতা পেয়েছি, দেশটাকে ভালোবাসতে হবে। দেশটা যাতে উপরে যা অফিসার বৃন্দ আছেন, উপজেলা কর্মকর্তারা আছেন, ডিজি সাহেব কিন্তু বলে গেছে আসলে।
অনুষ্ঠানে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক ও স্থানীয় সুধীজন উপস্থিত ছিলেন।